অর্থের অভাবে মরণ যন্ত্রণায় কাতরাচ্ছে এক ব্যক্তি। যেখানে সরকারি সাহায্য পৌঁছতে মাসের পর মাস সময় লেগে যায়, সেখানে জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশন খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যায় আক্রান্ত দুস্থের বাড়িতে। উদয়পুর জামজুড়ি মরাচমুনি এলাকায় প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের বাড়ির উল্টো দিকে হানিফ মিয়া নামের এক ব্যক্তি গত এপ্রিল মাসের এগারো তারিখ মাতাবাড়ি থেকে উদয়পুর রেল স্টেশন হয়ে নিজ বাড়িতে আসার পথে দুর্ঘটনাগ্রস্ত হন। এতে হানিফ মিয়ার ডান পায়ের দুটি জায়গার হাড় ভেঙে যায়। এদিন ছিল মুসলিমদের রমজান ঈদ। পরিবারে ঈদের আনন্দ মলিন হয়ে যায়। চোখের জলে ঈদের আনন্দ থেকে বঞ্চিত থেকে যায় এই অসহায় পরিবারটি। টাকার অভাবে এতদিন চিকিৎসা করাতে পারেননি। নিজের ঘরের গয়না গাটি বিক্রি করে হাঁটুর নিচের অপারেশন করে আসে। হাঁটুর ওপরের মূল অপারেশনটি টাকার অভাবে আজও করতে পারলেন না। চিকিৎসা করতে অনেক টাকার প্রয়োজন, কিন্তু অর্থ কোথায় পাবে? এই খবর পেয়ে ফাউন্ডেশনের চেয়ারম্যান আলী আশরাফ মিয়া হানিফ মিয়ার বাড়িতে ছুটে গিয়ে চিকিৎসার জন্য আর্থিক সাহায্য করে আসেন। তার সাহায্যে এতদিন পর স্বস্তি পেলেন হানিফ মিয়া।
হানিফ মিয়ার বাড়িতে আইলাম, আমি একটা খবর পাইছি উনি কিছুদিন আগে বাইকে অ্যাক্সিডেন্ট করছিল উদয়পুর রেল স্টেশনের সামনে। তো করার পরে ওনার পাওড়া দুই সাইডে ভাঙ্গা গেছে, এটা ভাঙ্গা গেছে পুরা, এটাও পুরো ভাঙ্গা গেছে দেখো। তো টাকার জন্য অপারেশন করতে পারতেছে না। তো আমারে যে কোনো সুসরে একটা কইছে যে একটু হেল্প করার লেগে, তা আমি হের বাড়িতে এসে হেরও দেখতে গেলাম, দশ হাজার টাকা দিয়ে গেছি হ্যাঁ অপারেশন হওয়ার লেগে।
Bureau report, news on time.